আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
ওয়ালাইকুম আসসালাম।
तो चलिए शुरू करते हैं।
আমার মা খালেদা জিয়া, আমার মা খালেদা জিয়া, আমার মা খালেদা জিয়া।
अच्छा ठीक है।
Mother is Begum Khaleda Zia.
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই।
কিন্তু আমার পৃথিবীতে কোনো দলে নাম নাই, একমাত্র বিএনপিতে নাম আছে।
বলেন কি?
মুরব্বি মুরব্বি।
গোপালগঞ্জের তিনটে আসনে শেখ হাসিনাই পাবে, আমি লিখে দিলাম। বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই। গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই। এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা।
ওরে হালার হালা।
নেক্সট।
হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব, ওয়ালাইকুম আসসালাম। আমি পল্টনের বাবুল ভাই বলতেছি, ঠিক আছে?
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
গুলশানের টেন্ডারটা এবার আমার এলাকার বেকার ভাই বেড়াতার করবে, ঠিক আছে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই কাজটা যে গুলশানের জাহাঙ্গীর যে না পায়, ঠিক আছে?
কে রে তুই? মা চিনিস আমাকে? তুই মানে চিনিস আমাকে?
কি করলেন? আমি পামু। ওকে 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 ইঞ্জিনিয়ার সাহেব, ভালো থাকেন, আপনার সালামি আছে।
আল্লাহ ধৈর্য দাও, আল্লাহ ধৈর্য দাও, শক্তি দাও।
নেক্সট।
আমার টাকার উপর যারা নির্ভর করে,
अच्छा ठीक है।
আমার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না,
কি কইন আপনি?
তো আমি বলি কি, তগমতো ফকির নিগো লগে আমারও সম্পর্ক থাকা লাগবো না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
মানে এটা কোনো কথা?
মোবাইল সামার মধ্যে ভরে দুম, মোবাইল মোবাইল সামার মধ্যে ভরে দুম।
Follow and subscribe my page and channel.